প্রথম কথা হচ্ছে, চাইল্ড ডেভেলপমেন্টের একটা ফেজে বাচ্চারা এমনিই জেদি হয়, পরে চলে যায় সেটা। সুতরাং সেই ডেভেলপমেন্ট ফেজটা যদি এসে থাকে, সেটা পরে চলে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে, জেদ হওয়ার আর একটা কারণ হলো বাচ্চার সঙ্গে দুজনে, বাবা মা উভয়ে কতক্ষণ টাইম দিচ্ছেন। যদি দুজনে টাইমটা ঠিকমতো করে না দেন, তাহলে কিন্তু জেদ হতে পারে। আর দ্বিতীয় হচ্ছে, আর তৃতীয় কথা যেটা আমি বলবো যে এখন তো সব সিঙ্গেল চাইল্ড, সিঙ্গেল চাইল্ডরা একটু বেশি কিন্তু জেদি হয়। তাহলে ওটাকে জেদমুক্ত করার আর একটা উপায় হচ্ছে যে ওর যখন বন্ধুবান্ধবরা আসে, ওদের পেরেন্টসরা, অন্যদের পেরেন্টসদের সাথে আপনারাও যান এবং বাচ্চাকে খেলাধুলাতে টেক পার্ট করুন। সবাই যখন একসঙ্গে দেখবেন ওই রিক্রিয়েশনাল ব্যাপারে নিজেদের নিজেদের ইনভলভ করতে পারবে, তখন দেখবেন আপনি বাচ্চাদের ইজিলি জেদমুক্ত করতে পারবেন। বাচ্চাটাকে আমি ছেড়ে দিয়ে চলে এলাম, আমি গেলাম না, তাহলেও তো সেখানে পেরেন্টসদের ইনভলভমেন্ট হলো না। তাহলে তো সে কিভাবে ডাইরেক্টেড হচ্ছে, তার পিয়ার্সরা কেমন আছে, তার উপরে তো সেটা ইনফ্লুয়েন্স হয়ে যাবে। সুতরাং পেরেন্টসদের সেখানে ইনভলভ হতে হবে। তবে সেটা একটা এজ পর্যন্ত। তারপরে আস্তে আস্তে যখন নিজেদের কিছু কিছু ওদের কিন্তু চায় আমরা যাব, এখনও আমার সঙ্গে বাবা মা যাবে কেন? সুতরাং ফেজ অনুযায়ী দেখতে হবে তার সে কীরকম, তার সাইকোলজিটাকে আপনাকে স্টাডি করে করে তাকে কিন্তু আপনাকে বড় করতে হবে।